সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবী শাসন করার মতো ক্ষমতা ওনাকে দান করলো। তিনি বাতাসকে হুকুম দিত, বাতাস তার হুকুম মানত। তিনি জিন জাতিকে পরিচালনা করতেন, তিনি প্রত্যেকটা মাখলুকের ভাষা বুঝতেন, প্রত্যেকের খোঁজ খবর নিতেন, সকলের খেদমত আঞ্জাম দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, আমি তাকে অনেক বেশি নিয়ামত দান করেছি। তার একটা সিংহাসন ছিল, ওই সিংহাসনে উঠে বাতাসকে যখন তিনি অর্ডার করত, সকালবেলায় বাতাস এমনভাবে সিংহাসনটাকে প্রবল বাতাস দিয়ে বিমানের মতো উড্ডয়ন করে এক সকালেই এক মাসের রাস্তা অতিক্রম করত। সুবহানাল্লাহ। বিনা ইঞ্জিনে, পেট্রোল, ডিজেল, অকটেন, কোনো তেলবিহীন, ইঞ্জিনবিহীন সিংহাসনটা তিনি একা নয়, তার সকল লাই লস্কর, তার সকল সহযোগী সবাইকে নিয়ে উঠতেন। আর বাতাসকে অর্ডার করার সাথে সাথে বাতাসে এই সিংহাসন উড়াইয়া সকালবেলায় এক মাসের রাস্তা অতিক্রম করিয়ে দিতেন। আবার বিকেলবেলায় যখন তিনি অর্ডার করতেন, এই বাতাস আবার বিকেলবেলায় এক বিকেলেই এক মাসের রাস্তা অতিক্রম করিয়ে দিতেন। আসুন, আল্লাহ তাআলা সরাসরি বলছেন কোরআন মাজিদে, কোরআন মাজিদের 34 নম্বর সূরা, সূরা সাবার 12 নম্বর আয়াতে বলছেন, ওয়ালি সুলাইমান আর-রিহা গুদুহা শাহরুন ওয়া রাওয়াহুহা শাহর ওয়া আসালনা লাহু আইনাল কিতরা ومن الجن من يعمل بين يديه بإذن ربه। রব্বুল আলামিন বলছেন, অলি সুলাইমান আর রিহা, রিহুন শব্দের অর্থ বাতাস, আমি সুলাইমানের অধীন করে দিয়েছি বাতাসকে। গুদুহা শাহরুন, সকাল বেলায় তার সিংহাসনকে এই বাতাসকে হুকুম করার সাথে সাথে এই বাতাস গুদুহা শাহরুন, সকালবেলায় এক মাসের পথ অতিক্রম করে দিত, বিনা ইঞ্জিনে, বিনা তেলে। এরপর অরওয়াহুয়া শাহরুন, বিকেল বেলায় তিনি যখন বাতাসকে হুকুম করত, তার সিংহাসনটা বাতাসে উড়াইয়া এক মাসের পথ অতিক্রম করে দিত। সুবহানাল্লাহর আওয়াজ তো বড় হইল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই ধরনের বাদশাহী দান করেছি। শুধু কি তাই না, আল্লাহ তাআলা বলছেন ওয়া আসালনা লাহু আইনাল কিতরা, তামার ঝর্ণার প্রস্রবণ আমি তাকে দান করেছি। আমাদেরকে আল্লাহ তাআলা বিভিন্ন পানির নহর দিয়েছেন, কিন্তু সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তামার গলিত ঝর্ণা আল্লাহ তাআলা দান করেছেন। সুবহানাল্লাহ। তামা কি শক্ত না নরম? যারা জবাব দিচ্ছে না, এরা কি নরম পাইছেন নাকি কোথাও? তামা শক্ত না নরম? শক্ত। ওনাকে এত বেশি মুআজিজা আল্লাহ তাআলা দান করেছেন, কোনো লোহা অথবা তামা তিনি যদি হাত দিয়ে ধরে চাপ দিতেন, পানির মতো গলে তার হাত থেকে পড়ে যেত। এটার জন্য কোনো তাপ দিতে হতো না, অথবা কোনো হ্যামার দিয়ে বা হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়া লাগতো না। আল্লাহ তাআলা বলছেন, ওয়াসান্না লাহু আইনাল কিত্রে, আমি তাকে তামার প্রস্রবণ দান করেছি। অর্থাৎ এই তামাগুলো দিয়ে তিনি যা ইচ্ছা তাই তৈরি করতে পারতেন, অস্ত্র তৈরি করতেন, বিভিন্ন আসবাবপত্র তৈরি করতেন। অর্থাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত বেশি বাদশাহিত্ব, এত বেশি মুআজিজা দান করেছেন, আল্লাহ তাআলা একটা বিশাল ঝর্ণা ধারার মতো একটা তামার ঝর্ণা আল্লাহ তাআলা দান করেছিলেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, রব্বুল আলামিন বলছেন, ওয়ামিনাল জিন্নি মান ইয়ামালু বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বি। ওয়ামিনাল জিন্নি মান ইয়ামালু, জিনদেরকে দিয়ে তিনি কাজ করাতেন, হাড় বাগা পরিশ্রম করাতেন, বাইনা ইয়াদাইহি বিইযনি রাব্বি, আল্লাহর নির্দেশ ক্রমে, আল্লাহর হুকুমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু বাতাসকে ওনার অনুগত করে দেন নাই, বরঞ্চ গোটা জিন জাতিকে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুগত করে দিলেন। শুধু তাই না, রব্বুল আলামিন বলছেন, ওয়া ইয়াযিগ মিনহুম আন আমরিনা নুযিকুহু মিন আযাবিস সাঈর। এই জিন জাতি থেকে কেউ যদি সুলাইমানের অবাধ্য হয়, আমি আল্লাহ ঘোষণা করলাম, আমি তাদেরকে প্রজ্বলিত আগুনের মধ্যে কঠিন শাস্তির ব্যবস্থা রেখেছি। নাউজুবিল্লাহ। অর্থাৎ একদিকে আল্লাহ তাআলার ঘোষণা ছিল, কেউ যদি সুলাইমানের অবাধ্য হও তাহলে কিন্তু আমি আগুন দিয়া পোড়াইয়া তোমাদেরকে শাস্তি দিব। আবার সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামও তার যদি কোনো অবাধ্য কোনো জিন হতো, সাথে সাথে তাকে খুব ভয়ঙ্কর শাস্তি দিতেন।